সিলেট মানেই হচ্ছে ভ্রমণ রাজ্য। সিলেটের যেদিকে চোখ যাবে প্রাকৃতিক দৃশ্য চমৎকারই লাগে। আজ আমরা যাচ্ছি সিলেটের আরও একটি নতুন পর্যটন স্পট আবিষ্কারের উদ্দেশ্যে, যেখানে রয়েছে পাহাড় টিলার মিশ্রণে অপরূপ সুন্দর এলাকা। যেমন সুন্দর দেখতে তেমনই সুন্দর নাম। জায়গার নাম হচ্ছে ভাইরাল গাঁও, কেউ আবার বলে বাইরাখেল। শুধু তাই নয়, আরও আছে চমক।
আর ইন্ডিয়া কত দূর এখান থেকে?
ইন্ডিয়া ও বাড়ির পিছনে ওই যে বাসটা ওই সাইডে আলোক ধরা।
বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে কয়েকজন চলে যাচ্ছি ইন্ডিয়াতে ভিসা পাসপোর্ট ছাড়া।
সুন্দর আসলে। শোন ভাই, এটা আদিবাসীদের ঘর না? এই যে খাসিয়াদের ঘর।
দর্শক বন্ধুরা, আমরা এখন রয়েছি গুয়াবাড়ি এলাকায়। আসলে গুয়াবাড়িতে আসার মূল কারণ হচ্ছে আমরা জীবনে এই জায়গা আসিনি, আর আমাদের মূল টার্গেট হচ্ছে কিন্তু বাংলাদেশের নতুন নতুন জায়গা আবিষ্কার করা, নতুন নতুন সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরা। তারই ধারা বিশেষে আমরা কিন্তু চলে এসেছি নতুন একটি জায়গায় গুয়াবাড়িতে। অবশ্যই জৈন্তাপুর বাজার থেকে আমরা প্রবেশ করে উপজেলার এই রোড দিয়ে কিন্তু আমরা চলে এসেছি এই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, আর এখানে কিন্তু বাংলাদেশের অনেক সবজি রয়েছে, শিমের গাছ দেখতে পাচ্ছেন। আরও একটু সামনে গেলে কিন্তু আমরা ভারতে চলে যাব। তারপরে আমরা চেষ্টা করি যে বাংলাদেশের সীমানা থেকেই কিন্তু আমরা আপনাদেরকে একদম কাছে গিয়ে ভারতের সৌন্দর্য দেখানোর জন্য। চলুন তাহলে আমাদের সাথে চলুন, আমরা সামনের দিকে এগিয়ে যাই। চাচা, আমরা বহুত দূর থেকে আইছি, এই জায়গার নাম কিতা?
এই জায়গার নাম বাইরাখেল।
বাইরাখেল। আর গুয়াবাড়ি হয়েছে পিছনে।
ওই ব্রিজের হবার হইলো গুয়াবাড়ি।
আর ইন্ডিয়া কত দূর এখান থেকে?
ইন্ডিয়া ও বাড়ির পিছনে ওই যে বাসটা ওই সাইডে আলোক ধরা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এটার তো নিচে গেলে ক্লিয়ার হয়ে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে কিন্তু আজকে সিলেটের কয়েকজন বড় বড় ইউটিউবার বা ট্রাভেল ব্লগাররা রয়েছেন, বা ওনারা সবসময় ঘোরাঘুরি করেন। ওনাদেরকে সাথে নিয়েই কিন্তু আমরা নতুন একটি জায়গা আবিষ্কারের উদ্দেশ্যে এসেছি এবং নতুন একটি জায়গায় চলে এসেছি। আমরা অবশ্যই এখন একদম সীমান্তবর্তী এলাকায় চলে এসেছি। অবশ্যই অনেক জায়গা অতিক্রম করে চলে এসেছি। আমরা কিন্তু বাইক রেখে দূরে, অনেক দূরে রেখে এসেছি। প্রায় 15-20 মিনিট হয়ে গেছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমার সাথে রয়েছেন সিলেটের একজন ব্লগার ইব্রাহিম সুন্না। ওনাকে কিন্তু
আসসালামু আলাইকুম ভাইয়া। আমি এখন শুদ্ধ ভাষা বলবো নাকি সিলেটি ভাষা?
সিলেটি ভাষায় মারি দিন, কারণ আপনি সিলেটি ভাষায় ব্লগ করেন তো।
না ঠিক আছে, আমি সিলেটি ভাষা ব্লগ করি। বাইয়ের লগে আইছি, আসলে বাইয়ের বহুত আগ থেকে পরিচিত। সমস্যা হইলো আমরা যাইতাম যাইতাম করে বাইয়ের সময় হইলে আমার সময় না, আমার সময় হইলে বাইয়ের সময় না। অবশেষে আজকে আমরা শুক্রবারের দিনে বাড়াইছি। সব বাক্কা সিলেটর কয়েকজন বড় বড় ইউটিউবার সকল আছেন, সবরে লইয়া একটা সুন্দর একটা জায়গা যাইলাম। ভিসা পাসপোর্ট ছাড়া এখন আমরা যাইমুগি এখন ইন্ডিয়া চলোই।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কয়েকজন লোক যাচ্ছেন, 1 2 3 4 5 6, আমরা দুইজন রয়েছি, 8 জন মোট। ডান থেকে হচ্ছেন সামনে কিন্তু রয়েছেন DH travelling ইনফোর দিলওয়ার ভাই, মধ্যখানে আছেন আব্দুল সামাদ বিশ্ব ট্রাভেলার, তারপরে রয়েছেন রায়হান ব্লগ মৌলভীবাজারের, তারপরে রয়েছেন ইব্রাহিম সুন্না ভাইয়ের ভিডিওতে প্রায় সময় আছেন, ওনার বন্ধুরা দুইজন রয়েছেন, আর আরেকজন রয়েছেন সামনে কিন্তু পাঞ্জাবি পরা, উনি হচ্ছেন আফজাল এইচ।
নতুন জায়গা আর নতুন প্রকৃতির সংস্পর্শে আমরা সবাই আবেগ আপ্লুত। সবাই মোটামুটি ব্যস্ত ভিডিও তৈরির জন্য। আরেকটু সামনে এগিয়ে গেলে আমরা চলে যাব ভারতে।
দর্শক বন্ধুরা, আমরা একদম সীমান্তবর্তী এলাকায় চলে এসেছি নতুন একটি জায়গা আবিষ্কারের উদ্দেশ্যে। আসলে জায়গাটির নাম আমার মুখস্থ নেই বা জানা নেই। এখানে একজন লোক এসেছেন, ওনার সাথে কথা বলে জানবো যে এই এলাকার নাম কি, বা আমাদের পিছনে যে ভারতের অংশ রয়েছে এই ভারতের অংশ বা এই ভারতের জায়গাটার নাম কি, উনি অবশ্যই সঠিক বলতে পারবেন। তাই আমরা চেষ্টা করব যে ওনার কাছ থেকে জানতে চাইবো। ভাই, আপনার নাম কি তা একটু খুব কাছে তোলা কষ্ট করি ওদিকে ওইদিকে। আপনার নাম কি তা?
জি, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। আচ্ছা, এই জায়গার নাম কি তা?
ওইটা বাংলাদেশেরটা না ইন্ডিয়াটা?
বাংলাদেশ।
ওইটা হচ্ছে জৈন্তাপুর নিসপাট বাইরাল। বাইরাল বাইরাখাল, বাইরাখাল।
ভাইরাল, হ্যাঁ, জায়গার নাম বাইরাখাল।
জি, বাইরাখাল।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে জৈন্তা উপজেলা নিজপাট ইউনিয়ন বাইরাখাল। আর আমাদের পিছনে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ভারতের ফিলার। আর এই ভারতের অংশের নাম কি তা?
ওইটা পড়ছে মেঘালয় সানঘাট স্যার।
মেঘালয় সানঘাট এই এলাকার নাম হচ্ছে, পুঞ্জির নাম হচ্ছে সানঘাট।
সানঘাট, ওই পুঞ্জিটার নাম হচ্ছে সানঘাট।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু একদম কাছেই কিন্তু রয়েছে ভারতের সীমানা।
জি।
এই হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকার যে পিলার রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমরা এখন ধীরে ধীরে কয়েকজন চলে যাচ্ছি ইন্ডিয়া। দর্শক বন্ধুরা, আমার সাথে রয়েছেন বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ, সামনে আছেন উনি, অবশ্যই আগে উনি ভিডিও করেছিলেন। আমরা এখন একদম ভারতের মধ্যবর্তী এলাকায় চলে এসেছি।
আমরা এখন একদম নো ম্যানস ল্যান্ড।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অনেক জায়গা অতিক্রম করে চলে এসেছি।
এই যে আমাদের বাঙালি দাদা কাকিরা এখানে কিন্তু কাজ করতেছে, এগুলো হচ্ছে বাংলাদেশের জায়গা।
আমরা এখন একদম সীমান্তের কাছাকাছি চলে এসেছি।
ভ্রমণ করার চেষ্টা করছি বা হাঁটতেছি সেই জায়গা দিয়ে, যাতে এই যে এই পাশটাই হচ্ছে ভারত।
হ্যাঁ,
এই যে সুপারি বাগান, সেই বিখ্যাত সুপারি বাগান, ও কি সুন্দর আসলে।
কোনো কয়েক হইল না, এটা আছে
শোন ভাই, এটা আদিবাসীদের ঘর না?
পিলার ওইগুলো আদিবাসী।
এই যে যে খাসিয়াদের ঘর।
ওই দূরে কিন্তু দেখা যাচ্ছে বড় বড় পাহাড়ের উপর সুপারি বাগান এবং ঘর বাড়ি রয়েছে খাসিয়াদের। আমরা অবশ্যই অতিক্রম করে অনেক জায়গায় চলে এসেছি। দেখা যাক, জানি না বিপদ হয় কিনা। অবশ্যই
এইদিকে যে বাঙালি ভাইরা রয়েছে, এগুলো হচ্ছে বাঙালিদের জায়গা, এগুলো হচ্ছে বাঙালিদের জায়গা।
আমার সাথে সামাদ রয়েছেন।
এই যে দেখতে পাচ্ছেন।
দর্শক বন্ধুরা, আমরা প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম ফিলার ক্রস করে কিন্তু পাহাড় অতিক্রম করে আমরা এখন চলে এসেছি একদম নিচে। আপনারা দেখতে পাচ্ছেন একদম সমতলের থেকে কিন্তু ভারতীয় সীমানা দেখা যাচ্ছে, সুপারি গাছ দেখা যাচ্ছে। আর এই যে চাচা রয়েছেন এখানে খেতে, উনি বলেছেন যে এই যে লাইন রয়েছে এটি হচ্ছে বাংলাদেশের অংশ, আর এখানে হচ্ছে ভারতের অংশ। আসলে মূলত ফিলার যদি না দেখা যায় তাহলে বোঝা যায় না, আসলে ম্যাপ যদি না দেখা যায় তাহলে বোঝা যাবে না যে আসলে ভারত কোন জায়গা আর বাংলাদেশ কোন জায়গা। তো আমরা এখন মনে করতে পারেন যে নোম্যান্স ল্যান্ড অতিক্রম করে চলে এসেছি। চাচা বলতেছেন যে সমস্যা নেই, ভারতীয়রাও এখানে আসে, বাংলাদেশিরাও আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশি কৃষকরা কিন্তু এখান থেকে ক্ষেত করে নিয়ে যাচ্ছেন এদিকে।
ও চাচা, এগুলো কি বাংলাদেশের জায়গা? বাংলাদেশের জায়গা। এই পাশটা হচ্ছে ভারতের, আমরা যেখানে দাঁড়িয়ে আছি
আচ্ছা দর্শক বন্ধুরা, মজার একটি ব্যাপার, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভারত, আর উনি ওইদিকে চলে যাচ্ছেন, এদিকে এটি হচ্ছে বাংলাদেশের জায়গা, কিন্তু ভারতের সীমানা গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন।
বাংলাদেশের জায়গা
আসলে খুবই চমৎকারভাবে আসলে ম্যাপ যদি না দেখে তাহলে বোঝা যাবে না।
হচ্ছে ভারত না, যে আমরা এখন আছি ভারতের অংশে, আর এই পাশটা হচ্ছে আবার বাংলাদেশের অংশে।
জি, বাংলাদেশ।
এখন হয়তো অনেকের বিশ্বাস হবে যে ওনারা হচ্ছেন স্থানীয়। আমরা এখন দাঁড়িয়ে আছি ভারতের অংশে। মাইল না তো, মাইল তো হলো বহিরাগত বিয়া, চোরাকারবারি যে মাইল লাগে বহিরাগত মাল।
এই দেখুন রাস্তার অ্যাঙ্গেল দেখুন।
ওটা তোমার ইউটিউব কিটা।
বন্ধুরা, যেহেতু এটি একটি সীমান্তবর্তী এলাকা, তাই অনেক কিছু দেখানো বা ভিডিও দেওয়া ঝুঁকিপূর্ণ নিরাপত্তার স্বার্থে। অবশ্যই এই জায়গাটি খুবই চমৎকার এবং সুন্দর, আপনারা ঘুরে দেখে যেতে পারেন। খুবই সুন্দর একটি প্লেস রয়েছে বা অনেক জায়গায় আপনারা যেতে পারবেন, সেগুলো হয়তো বা আপনারা দেখেছেন ভিডিওতে। আর এই এলাকায় কিন্তু অনেক মৌসুমি ফল, সবজি ইত্যাদি হয়, এখানে এসে দেখে আবার খেয়েও যেতে পারেন।
দর্শক বন্ধুরা, তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।